আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব তাশদীদের ডানে যদি হরকত থাকে, মানে হরকত ছাড়া কোনো হরফ থাকে, সেগুলি পড়া যাবে না, এরকম একটি আমরা তাজভিদ আজকে পড়ব এবং বানান এবং রিডিং পড়ব। তো চলো শুরু করি। তাশদীদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাশদীদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। ওয়াওয়ে জবর, সদে তাশদীদ, তাশদীদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে ওয়াস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। সদে জবর, ইয়ায়ে জজম, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ, লিনের হরফ হলে ডান দিকের উচ্চারণের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। সই, সই, ফায়েজের হরকত ফি, ওয়াসসাইফি, ওয়াসসাইফি। ওয়াওয়ে জবর, সদে তাশদীদ, তাশদীদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ওয়াস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। সদে পেশ, বায়ে জজম, কলকলা, বা এটা কলকলার হরফ। সুবে, ওয়াসসুবে, হায়েজের হরকত হি, ওয়াসসুবহি, ওয়াসসুবহি। ওয়াওয়ে জবর, শিনে তাশদীদ, তাশদীদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ওয়াস, ওয়াশ, ওয়াশ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। শিনে জবর, ফায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। শাফ, ওয়াশাফ, আইনে জের হরকত ই, ওয়াশাফঈ, ওয়াশাফঈ।
ওয়াওয়ে জবর তায়ে তাশদীদ, তাশদীদ এর ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাশদীদওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে তাশদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ওয়াত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তায়ে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। তি ওয়াত্তি, নুনে জের হরকত নি, ওয়াত্তিনি ওয়াত্তিনি। বায়ে জের সদে তাশদীদ, তাশদীদ ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো বিস বিস, সদে জবর বায়ে জজম কলকলা, সব সব বিসব, রয়ে জের হরকত রি, বিসবরি বিসবরি। আমরা এক লাইন যেহেতু শেষ করেছি, আমরা উপরের এক লাইনটাকে একবার রিডিং পড়ে নিই। ওয়াসসাইফি ওয়াসসাইফি ওয়াসসুবহি ওয়াসসুবহি ওয়াশ-শাফঈ ওয়াশ-শাফঈ ওয়াত-তিনি ওয়াত-তিনি বিস-সাবরি বিস-সাবরি। আমরা এবার নিচের লাইনটাকে আমরা বানান করব। হামজায় জের লামে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইল ইল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লামে জবর লামে তাশদীদ, তাশদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো লাল, ইল্লাল, লামে জবর হরকত লা, ইল্লাল্লা, জালে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হয়। জি, ইল্লাল্লাযী, নুনে জবর হরকত না, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা। ওয়াওয়ে জবর লামে তাশদীদ, তাশদীদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ওয়াল, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে লামে জবর ইয়ায়ে জজম, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফ হলে ডান দিকের উচ্চারণের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। লাই, ওয়াল্লাই, লামে জের হরকত লি, ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি। মিমে জবর তয়ে তাশদীদ, তাশদীদ ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো মত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তয়ে জবর বামে খালি আলিফ মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। ত, মত, ত, রয়েজের হরকত রি, মত তরি, কফে পেশ হরকত কু, মত্তরিকু, মত্তরিকু। বায়েজের শিনে তাশদীদ, তাশদীদ ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো বিশ, বিশ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে শিনে জবর রয়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো শার, বিশার, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে রয়েজের হরকত রি, বিশাররি, বিশাররি।
ইয়ায়ে জবর আইনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ইয়া, লামে জবর হরকত লা, ইয়া লা, মিমে পেশ সিনে তাসদীদ, তাসদীদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাসদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে মুস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। সিনে জের রয়ে তাসদীদ, তাসদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো সির, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে রয়ে জবর হরকত র, সির র, ইয়ালামুস সিররা, ইয়ালামুস সিররা। তাহলে আমরা নিচের দ্বিতীয় লাইনটাকে বানান শেষ করেছি। এখন এই দ্বিতীয় লাইনটাকে আমরা রিডিং করব। ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা, ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি, মাত্তারিকু, মাত্তারিকু, বিশাররি, বিশাররি, ইয়ালামুস সিররা, ইয়ালামুস সিররা। আমরা দোনোটা পড়া যখন বানান এবং রিডিং শেষ করেছি, তো এখন আমরা উপর থেকে আবার একবার একবার করে একদম নিচ পর্যন্ত এই রিডিংটা পড়ে আসব। ওয়াস-সাইফি ওয়াস-সুবহি ওয়াশ-শাফঈ ওয়াত-তিনি বিস-সাবরি ইল্লাল্লাযীনা ওয়াল-লাইলি মাত-তারিকু বিশ-শাররি ইয়ালামুস সিররা। তো আমরা এরকম একটি পড়া কিন্তু আমরা জজমের যে তাজবিদটা পড়েছিলাম, জজমের কায়দাটা পড়েছিলাম, ওখানে কিন্তু এরকম একটা পড়া গিয়েছিল যে জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। আর এখানে হচ্ছে তাসদিদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, অর্থাৎ যে তাসদিদের ডানে এমন হরফ রয়েছে যার উপরে কিছুই নেই, জবর জের পেশ কিছুই নেই, এগুলো পড়া যায় না। তো একটু খেয়াল করলে ইনশাল্লাহ আমাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। তো আশা করি সকলেই মনোযোগ দিয়ে পড়বে এবং শুধু একবার পড়েই শেষ করবে না, একদম সর্বনিম্ন 5বার 10বার করে এটা পড়বে, কমাস কম 5বার বানান করবে এবং 5বার রিডিং পড়বে। দেখবে ইনশাআল্লাহ আমাদের পড়াটা অনেক সুন্দর হবে এবং আমরা ক্লাসে এসে পড়াটা বলতে পারবো। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক এবং আগামী ক্লাসে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্লাসে উপস্থিত করুক।